সকাল সকাল আজকে মেয়ের স্কুলে বসতে না বসতে এক ভাবি ট্রিট দিয়ে ফেললেন। তিনি আমাদেরকে ডেকে এনে এমন এক সারপ্রাইজ দিলেন। আমাদের গ্রুপের ভাবিরা আমরা একসাথে বসেছিলাম, সেই মুহূর্তে ভাবি আমাদেরকে ডেকে এনেছেন। এসেই দেখি ওনারা ওয়ান ডিশ পার্টির আয়োজন করেছেন। ভাবির আমন্ত্রণে আমরাও এখানে যুক্ত হয়ে গেলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু বাসের ভেতরে বসে খাচ্ছি। মেয়ের স্কুলের নির্ধারিত যে কয়টা বাস রয়েছে, মানে স্কুল বাস, ওগুলো বাদেও স্টুডেন্ট বেশি হওয়ার কারণে আরও কিছু বাস ভাড়া করা হয়েছে। তো এই বাসগুলোর মালিক হচ্ছেন আমাদের এক ভাবির হাজবেন্ড, মানে ভাইয়া। ভাবির সুবাদে বাসে বসে আজকে খাওয়ার অভিজ্ঞতা হলো, এর আগে কখনো এভাবে খাওয়া হয়নি। যাক, আলহামদুলিল্লাহ, এত কিছু আয়োজন ছিল, ভাবিরা অনেক কিছু নিয়ে এসেছেন, কয়েক রকমের ভর্তা, শুটকি মাছ। শুটকি মাছ এত মজা করে রান্না করা হয়েছিল, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এর সাথে আরেক ভাবির হাতের খিচুড়িও খাওয়া হয়েছে। অনেক রকমের আইটেম ছিল, নামও ভুলে গিয়েছি। এবার দেখাচ্ছি গতকালের আয়োজনে কি কি ছিল। দুইদিন যাবৎ শুধু খেয়েই যাচ্ছি। গতকাল মুড়ি মাখা করা হয়েছিল। এই যে বিগ সাইজের যে একটা টিফিন বক্স দেখতে পাচ্ছেন, তো এই বক্সটা কিন্তু আমরা ক্যান্টিন থেকে জোগাড় করে এনেছি, বাসা থেকে আনা হয়নি। আর সাথে ছোলা ভুনা আনা হয়েছে, আমার আরেক ভাবি পেঁয়াজও এনেছেন। মুড়ি মাখার আয়োজনটা এমন, যখন তখন খাওয়া যায়। মুড়ি মাখাটা খেতে কোনো ক্ষুধা লাগার প্রয়োজন হয় না, পেট ভরা থাকারও প্রয়োজন হয় না। যে কোনো টাইমে আমার সামনে যদি মুড়ি মাখা এনে দেওয়া হয়, আমি খুব সুন্দর করে খেয়ে নেই। আমি বেচারি মুড়ি আনতেই ভুলে গিয়েছিলাম, এই মুড়ি কেনার জন্য আবার অন্য স্ট্যান্ডে চলে গিয়েছি, মানে অন্য একটা বাজারে। সেই বাজার থেকে মুড়ি এনেছি, সাথে পাউরুটি এনেছি। ভেবেছি যে খাওয়া দাওয়া শেষে চা দিয়ে খাবো। সকালের নাস্তায় চা পাউরুটি খেতেও ইদানিং কেন জানি খুব ভালো লাগে। প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত একদিন আমাদের এরকম স্পেশাল খাওয়া দাওয়া হয়। এগুলোকে ধরতে গেলে স্পেশাল খাওয়া দাওয়াই বলে। আমার কাছে ওরকম পোলাও, মাংস, রোস্ট কোরমার থেকে মাঝে মধ্যে এই ছোটোখাটো ডিশগুলো খেতে খুব ভালো লাগে। হবে এই যে একটু পানি ভাতের সাথে দুইটা ডালের বড়া, বা একটু খুদের ভাতের সাথে চার পাঁচ রকমের ভর্তা, কিছু সময় মুড়ি মাখা। আবার দেখা গেল হঠাৎ একদিন লেটকা খিচুড়ি আর সাথে হাঁসের মাংস ভুনা আনা হয়েছে। তো এই খাবারগুলোর যে স্বাদ, এগুলো অতুলনীয়। যত যাই বলেন না কেন, আমাদের এই একত্রে বসে এই খাবারগুলো খেতে এত বেশি ভালো লাগে। গল্প আড্ডায় একাধারে মুড়ি মাখা খেয়ে যাচ্ছি তো যাচ্ছি, মুখের ভেতর যে কখন একটা এলাচ ঢুকে গিয়েছিল ওটা টেরই পাইনি। আমিও কম না, একদম এলাচ মুড়ি সহ চিবিয়ে খেয়ে ফেলেছি, মাশাল্লাহ। মুড়ি মাখা খাওয়ার শেষে আমরা সবাই মিলে দুধ চাও খেয়েছিলাম। এমনিতে চাটা খুব কমই খাওয়া হয়, আর আমার কাছে দুধ চায়ের থেকে রং চাটা খেতে বেশি ভালো লাগে। কন্টিনিউয়াসলি আমাদের এরকম খাওয়া দাওয়া চলছে, আজ না হলে কাল, কাল না হলে পরশু। যাই হোক, আলহামদুলিল্লাহ, মেয়ের স্কুলের সুবাদে অনেকগুলো ভাবিদের সাথে বসা হয়, গল্প করা হয়, সেই সাথে মজার মজার খাবার খাওয়া হয়।